টোটাল ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, এত চমৎকার ভিউয়ার্স, কি বলবো আপনাদের, এত লাক্সারি লুক দিচ্ছে ড্রেসটা। বোম্বে লেহেঙ্গা 6 মাস থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু, হ্যাঁ, 6 মাস থেকে 1 বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
আমি কিন্তু
কিন্তু 6 মাসের বাচ্চাদের এত গর্জিয়াস ড্রেস এর আগে দেখিনি, 6 মাসের বাচ্চার।
লং
কোটি হীরা মান্ডি ড্রেস, ভিতরে লং, উপরে লং কোটি থাকছে, ভিতরে একটা আবার গর্জিয়াস কাজ করা একটা ক্রপ টপ থাকছে। সাইজটা হয়ে যাচ্ছে 3 থেকে 6 বছরের মেয়ে
3 থেকে 6 বছর।
এটা
বাচ্চাদের।
জি জি,
জাস্ট দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার সেন্টার কাট বা ফ্রন্ট কাট, লং কোটি, পুরোটাই কাজ করা, ভিতরে আবার হচ্ছে একটা ক্রপ টপ দেয়া আছে, ঠিক আছে।
প্লাজো আর সাথে জি জি,
এই যে দেখেন, এটা দুটি কালার থাকছে, ঠিক আছে।
5 থেকে 15 বছর।
বিশাল ঘের কিন্তু, ওরে বাবা, এটার কি ঘের দেখেছেন, অনেক গর্জিয়াস।
জি জি,
এটা 3 বছর থেকে 6 বছরের মেয়ে বেবিদের হয়ে যাবে। আসসালামু আলাইকুম, you and beautiful 2-তে আছি। দেখাবো 1 থেকে শুরু করে 15 বছরের টিনেজ মেয়েদের ড্রেস, সব থাকবে গর্জিয়াস, একদম ব্র্যান্ডেড ড্রেস। সব হচ্ছে 3/66, থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার বাংলা মোটরের কাছাকাছি, ঠিক আছে। দেখেন,
6 মাস থেকে 1 বছরের অরিজিনাল বোম্বে লেহেঙ্গা
আচ্ছা, এটা হচ্ছে একদম অরিজিনাল বোম্বে লেহেঙ্গা, 6 মাস থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু, হ্যাঁ, 6 মাস থেকে 1 বছরের মেয়ে বাচ্চাদের জন্য বোম্বে লেহেঙ্গা।
মাত্র 2000 টাকা।
প্রাইস থাকবে 2000 টাকা। এই যে দেখেন, এখানে স্টোন লাগানো, প্লাস হচ্ছে এই যে এখানে কারদানা কাজ করা আছে। এই যে দেখেন, গলাটাও কিন্তু সুন্দর করে কারদানা বসানো আছে। এই যে দেখেন স্কার্ট।
6 মাস থেকে 1 বছর, ভিতরে হাতা দেওয়া আছে,
ভিউয়ার্স, আমি কিন্তু 6 মাসের বাচ্চাদের এত গর্জিয়াস ড্রেস এর আগে দেখিনি। 6 মাসের বাচ্চার ভিতরে হাতাও দেয়া আছে, ঠিক আছে।
প্রত্যেকটাতে হাতা দেওয়া আছে
এখানে সুন্দর করে কাজ করা আছে
এবং এখানে ফিতা দেওয়া আছে, বাচ্চার বডি অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
অ্যাডজাস্ট করার জন্য, ঠিক আছে। 6 মাস থেকে 1 বছরের মেয়ে বাচ্চাদের জন্য প্রাইস থাকছে 2000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 2000 টাকা,
এই যে দেখেন, নাইস কালেকশন। ফিয়ার্স, 6 মাসের বাচ্চাদের কখনো আপনারা বোম্বে লেহেঙ্গা দেখেছেন? তা আবার হচ্ছে যেরকম কাটচুপি কাজ করা থাকছে, এটাও দেখতে হবে। দেখেন এত সুন্দর, 6 মাসের বেবির জন্য প্রাইস থাকবে 2000 টাকা অনলি।
মাত্র 2000 টাকা। জি,
এটা দেখেন, এটা হবে সুন্দর একটা লেহেঙ্গা, ট্র্যাডিশনাল প্লাস হচ্ছে ওয়েস্টার্নের কম্বিনেশনে, because এটার উপর একটা আপনারা হচ্ছে ব্লেজার স্টাইলের একটা কোটি পাচ্ছেন, ভিতরে একটা ক্রপ টপ আছে যেটা কিনা এরকম কাজ করা।
অনেক ইচ্ছা করলে শুধু ইনারটা দিয়ে এই ড্রেসটা পরাতে পারবে।
হ্যাঁ, ক্রপ টপটা দিয়ে লেহেঙ্গা পরাতে পারবেন,
এই যে, এই যে, জি জি জি, সাথে কিন্তু ওড়না থাকবে। হ্যাঁ, ওড়না থাকবে।
সাথে ওড়না আছে কাজ করা। আর এটার ব্লেজারটা তো অনেক গর্জিয়াস, এটা 3 বছর থেকে 6 বছরের মেয়ে বেবিদের হয়ে যাবে, এত সুন্দর কালেকশন।
3 থেকে 6 বছর, মাত্র 2400 টাকা।
প্রাইস থাকছে 2400 টাকা। এটা দেখেন
সামনে পুজো আছে, অনেকে পুজোর জন্য লেহেঙ্গা খোঁজে বাচ্চাদের,
বাচ্চাদের, রাইট,
বাচ্চাদের বিয়ে বাড়ি বার্থডে অনুষ্ঠানে পরানোর জন্য।
ওকে।
প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে
এই যে দেখেন, এখানে সুন্দর করে কাজ করা আছে, একদম স্টোন বসানো আছে, ওকে।
এবং ভিতরে একটা হাতা দেওয়া আছে, সাথে ওড়নাও আছে,
ভিতরে এক্সট্রা হাতাও দেয়া আছে, ঠিক আছে, ওড়নাও আছে। 3 থেকে 6 বছর।
দুটো কালার আছে।
এই দেখেন অফ হোয়াইট, দেখেছেন দুটি কালার।
কালারটা কিন্তু দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর দেখেন। সাইজটা হয়ে যাচ্ছে 3 থেকে 6 বছরের মেয়ে বাচ্চাদের।
3 থেকে 6 বছর। জি জি, প্রাইস পড়বে মাত্র 2400 টাকা।
প্রাইস 2400 টাকা।
জি,
এটা দেখেন, এটা হবে 4 থেকে 7 বছরের মেয়েদের জন্য, ঠিক আছে? পুরোটা স্টোন করা, উপরে একটা মোটামুটি বড় সাইজের কোটি থাকছে, ভিতরে ক্রপ টপ থাকছে,
সাথে ওড়না দেওয়া আছে।
সাথে ওড়না দেয়া আছে,
আর এটাও কিন্তু সেম স্টাইলের, শুধু কেউ ইচ্ছা করলে এ পার্টটা দিয়েও এটা লেহেঙ্গাটা পরাতে পারবে।
ক্রপ টপ দিয়েও পরানো যাবে।
এটা লুকিংটাও আলাদা আসবে, আছে
এটা দুটি কালার আসবে, এটা একটা কালার ল্যাভেন্ডার কালার, সুন্দর,
সাথে ওড়না দেওয়া থাকবে, এই যে সেম কালার ওড়না থাকবে।
সাথে ওড়না দেয়া থাকছে। ওকে, সেম কালার ওড়না দেয়া থাকছে। দেখেছেন ল্যাভেন্ডার কালারটা কত সুন্দর।
বছর।
4 থেকে 7 বছর, প্রাইস থাকছে 3000 টাকা।
জি, 3000 টাকা। জি,
এটা দেখেন এত গর্জিয়াস, এটা জাস্ট দেখেন মাশাআল্লাহ। এটাও হচ্ছে আপনার সেন্টার কাট বা ফ্রন্ট কাট যেটাকে বলা হয়, গাউন এটা, তাই না?
গাউন না, মানে এটা সেমি লং হবে।
সেমি লং হবে আর কি, সেমি লং হবে।
জি জি জি,
দেখেন পুরাটা স্টোন করা অল ওভার। দেখেন
সুন্দর একটা প্লাজো আসবে, এই যে আনারকলি প্লাজো, এই যে অনেক সুন্দর, এই যে নিচে কাজটা অনেক গর্জিয়াস
আনারকলি প্লাজো এসছে, এই যে দেখেন কাজ করা আছে, একদম স্টোন লাগানো আছে পুরোটা এই জুড়ে, প্লাজো জুড়ে কিন্তু।
এবং সুন্দর সেম কালার ওড়না থাকবে।
সাথে ওড়নাটাও আছে, ঠিক আছে।
থেকে 15 বছর, দুটো কালার আসছে, দুটো কালারই সুন্দর।
5 থেকে 15 বছরের মেয়েদের হবে। ওকে, 5 থেকে 15 বছরের মেয়েদের জন্য দেখেন দুটি কালারই কিন্তু অনেক সুন্দর।
না,
ওড়না মাশাআল্লাহ ফিয়ার্স, এটা তো আরো বেশি সুন্দর, একদম টোটাল ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এত চমৎকার ভিউয়ার্স, কি বলবো আপনাদের, এত লাক্সারি লুক দিচ্ছে ড্রেসটা। সাইজ হচ্ছে 5 থেকে 15 বছর,
5 থেকে 15 বছর, 15 বছর মানে 38 বডি, ইচ্ছা করলে মা মেয়ে বা বড় বোন ছোট বোন পড়তে পারবে।
ম্যাচিং করে পরা যাবে।
প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
জি, প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি, এই যে গেটআপ দেখেন।
ওকে, এই যে দেখেন রাশিয়ান কাট প্লাজো, তাই না?
জি, রাশিয়ান কাট প্লাজো
উপরে এরকম লং কোটি, পুরোটাই কাজ করা, ভিতরে আবার হচ্ছে একটা ক্রপ টপ দেয়া আছে, ঠিক আছে?
আর সাথে জি জি,
ওকে, দুটি কালার থাকছে, এই যে দেখেন দুটি কালার থাকছে, দেখেন ব্ল্যাক কালার, খুবই চমৎকার। সাইজ এবং প্রাইস জানবো।
এটা 5 থেকে 15 বছরের জন্য, 15 বছর মানে 38 বডি।
38 বডি রাইট,
জি, প্রাইসটা পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, আমরা এখন দেখাবো হীরা মান্ডি। হীরা মান্ডি ভাইরাল ড্রেস, উপরে সুন্দর গর্জিয়াস একটা কোটি, ভিতরে ক্রপ টপ থাকছে। এই যে দেখেন কত সুন্দর কোটিটা দেখেছেন, 3 পার্টের, নিচে থাকবে আপনার প্লাজো, উপরে থাকবে গর্জিয়াস কোটি, ভিতরে থাকবে ক্রপ টপ। 5 থেকে 15 বছর।
দুটো কালার হবে,
এই সুন্দর ড্রেসটার দুটি কালার হবে। ওকে, এই যে দেখেন, দেখেছেন কোমরে সুন্দর বেল্ট থাকবে।
প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা।
এটার প্রাইস হবে 3000 টাকা, সর্বোচ্চ আপনার 38 বডি হয়ে যাবে।
জি জি,
এটা দেখেন সুন্দর একটা কাজ করা হীরা মান্ডি, এই দেখেন
এটা কোমরে বেল্ট দেওয়া আছে,
কোমরে বেল্ট দেয়া আছে, খুব সুন্দর একটা ইউনিক একটা ড্রেস কিন্তু, ভিতরের পার্টটা আলাদা পরতে পারবেন চাইলে।
ভিতরের পার্টটা আলাদা। জি জি, ৫ থেকে ১৫ বছর, দুটো কালার।
ঠিক আছে, ৫ থেকে ১৫ বছর, দুটো কালার। এই দেখেন, এই যে দেখেন, এটা দুটি কালার থাকছে, ঠিক আছে।
৫ থেকে ১৫ বছর, প্রাইস পড়বে মাত্র ৩৫০০ টাকা।
৫ থেকে ১৫ বছর, প্রাইস থাকছে ৩৫০০ টাকা। এটা দেখেন লং কোটি হীরামান্ডি, এই যে দেখেন, বাহ, অনেক গর্জিয়াস কিন্তু।
কোটির হীরামান্ডি, অনেক গর্জাস।
লং কোটি হীরামান্ডি ড্রেস, ভিতরে লং, উপরে লং কোটি থাকছে, ভিতরে একটা আবার গর্জিয়াস কাজ করা একটা ক্রপ টপ থাকছে, সাথে থাকছে ম্যাচিং ওড়না, প্লাজো থাকছে, ঠিক আছে। এই যে দেখেন কালার দেখিয়ে দিচ্ছি,
এই যে ওড়না, একটা কালার হচ্ছে একটা,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওকে, ওড়না ল্যাভেন্ডার কালার, ঠিক আছে,
এটা 36, এটা একদম ৩৮ বডি পর্যন্ত, ৫ থেকে ১৫ বছর।
ওকে। ৫ থেকে ১৫ বছরের মেয়েদের হয়ে যাবে, সর্বোচ্চ ৩৮ বডির মেয়েরা পরতে পারবে।
জি, প্রাইসটা পড়বে মাত্র ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা প্রাইস।
জি, লং কোটি হীরামান্ডি,
সাদার মধ্যে লং কোটি হীরামান্ডি, এই যে দেখেন সুন্দর একটা কালেকশন, দেখেছেন? এটা ডিজাইনটা কিন্তু অনেক নাইস।
৫ থেকে ১৫ বছর, প্রাইস পড়বে মাত্র ৩৫০০ টাকা।
৫ থেকে ১৫ বছর, প্রাইস হচ্ছে ৩৫০০ টাকা। এই যে দেখেন বাচ্চাদের লেহেঙ্গা দেখাবো এখন, এটা বোধহয় ওড়নার সাথে, তাই না?
জি জি, সাথে ওড়না দেওয়া আছে।
এই যে দেখেন একটা ফ্যান্সি টপস থাকছে লেহেঙ্গার, ওকে।
থেকে ১৪ বছর পর্যন্ত প্রাইসটা পড়বে মাত্র ৩০০০ টাকা, সরি ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
৫ থেকে ১৪ বছর, ৩০০০ টাকা। আচ্ছা ৩৫০০, ঠিক আছে।
জি,
এই যে দেখেন গ্রিন কালার, ভরাট কাজ করা, ঠিক আছে।
কাজটা দেখেন কত ভরাট কাজ করা দেওয়া আছে, সাথে ওড়না দেওয়া আছে।
এক্সট্রা হাতা দেয়া আছে, ওড়না দেয়া আছে।
৫ থেকে ১৫ বছর, কালার দুটো,
৫ থেকে ১৫ বছর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওড়না, ক্রপ টপ,
ক্রপ টপ, মাত্র ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা। এটা দেখেন,
এটা ছোট গ্রুপের আগে আরেকটা দেখিয়েছি, ওটার ডিজাইনটা একটু চেঞ্জ আছে। এটা বড় গ্রুপের, এটা বড় গ্রুপেরটা ৫ থেকে ১৫ বছর।
ওকে, ঠিক আছে, ৫ থেকে ১৫ বছর। এই যে দেখেন,
এই যে কাজটা দেখেন, এটা ইচ্ছা করলে কেউ ভিতরে পাট দিয়ে এটা পড়াতে পারবে, এটা আলাদা পড়তে পারবে।
রাইট, ক্রপ টপ দিয়েও পরা যাবে, একদম সুন্দর গর্জিয়াস কাজ করা, এবং উপরে থাকছে এরকম একটা ব্লেজার কোটি, ঠিক আছে, সাথে ওড়না আছে,
জি জি জি, সাথে ওড়না আছে। ৫ থেকে ১৫ বছর, প্রাইস পড়বে মাত্র ৩৫০০ টাকা।
ঠিক আছে। এই যে দেখেন ৬ থেকে ১২ বছরের মেয়েদের, এটা হচ্ছে আপনার সুন্দর এরকম কাটচুপি কাজ করা এক সাইড। এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটা অনেক ফ্যান্সি কিন্তু, এবং এটার কালার কম্বিনেশনটাও খুবই দারুণ। দেখেন ৫ থেকে ১২ বছর, ২৫০০ টাকা প্রাইস।
১২ বছর, প্রাইস পড়বে মাত্র ২৫০০ টাকা।
এই দেখেন বিশাল ঘের কিন্তু,
কত ঘের বেশি দেওয়া। জি জি,
ওরে বাবা, এটার কি ঘের দেখেছেন, মাশাআল্লাহ। কাটচুপি কাজ করা থাকছে, প্রাইস থাকছে, সাইজ থাকছে
এটা হলো ৫ থেকে ১২ বছর, প্রাইস পড়বে মাত্র ২৫০০ টাকা।
২৫০০ টাকা প্রাইস থাকছে, ওকে।
জি।
ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, সব হচ্ছে 3/66, third floor, Eastern Mallika, Eastern Plaza shopping complex. এটা হচ্ছে নেয়ার আপনার বাংলা মোটর, ওকে। এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি আসবেন ইস্টার্ন প্লাজায় অথবা অনলাইনে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আল্লাহ হাফেজ।